আপনি যদি চান একটা শীটে একাধিক শর্ত দিয়ে বিভিন্ন ফলাফল দেখতে, তাহলে Nested IF ব্যবহার করতে হবে। আজ আমরা শিখব Nested IF কিভাবে কাজ করে। এখন নেস্টেড ইফটা কি? একটা ইফের ভিতরে একাধিক ইফ ব্যবহার করাই হচ্ছে Nested IF, যেন একের পর এক শর্ত পরীক্ষা করা যায়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি যে কোনো পরীক্ষার মার্ক, বিভিন্ন সাবজেক্টের মার্কগুলো আমরা চেক করে দেখবো সে কোন গ্রেডে, কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছে। তো আমরা এখানে ধরে নিই 80 এর উপরে সে এ প্লাস হবে, 70 থেকে 79 এ হবে, 60 থেকে 69 বি হবে, 50 থেকে 59 সি হবে এবং তার নিচে সব এফ হবে। তো আমরা যদি চেক করি যে এই সাবজেক্টের মার্কগুলো কোন সাবজেক্টে কোন গ্রেড পেয়েছে, এটা চেক করতে গেলে আমাদের এখানে Nested IF ব্যবহার করতে হবে। তো আমরা নেস্টেড ইফটা ব্যবহার করি, ইকুয়াল টু if সূত্র লিখব, ফার্স্ট ব্র্যাকেট, আমরা চেক করতেছি B2 greater than equal to 80। যদি সে B2 80 অথবা 80 উপরে মার্ক পায় তাহলে সে পাবে হচ্ছে এ প্লাস, এ প্লাস। আবার ধরুন 70 থেকে 79, 70 থেকে 79 মার্ক হলে সে এ পাবে। তাহলে আবার একটা ইফ ব্যবহার করব, first bracket B2 greater than B2 greater than equal to 70। যদি সে B2 70 বা 70-এর উপরে পায় তাহলে সে এ পাবে। এখানে আমরা কিন্তু এই ইফ এর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতেছি না, এটা শেষে ক্লোজ করতে হবে যেহেতু আমরা Nested IF লিখতেছি। তারপরে if B2 greater than equal to 60, 60 বা 60-এর উপরে পায় তাহলে সে মার্ক পাবে বি। আবার ইফ লিখবো, if B2 greater than equal to 50, 50 থেকে 59 যদি পাই, কোনো মার্ক পায় তাহলে সে পাবে সি।
আর সব শেষে যদি এরও নিচে এসে পায় তাহলে এই মার্কটা হবে এফ। এখন আমরা এই যে ইফ গুলো হচ্ছে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দেব। আমরা কয়টা ইফ লিখছি? এখানে একটা ক্লোজিং, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, আর এখানে একটা চারটা। চারটা ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট দেবো, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন আমরা এন্টার দেব, দেখা যাক কি মার্ক আমাদের আসে। আমরা দেখতে পাচ্ছি যে বি হচ্ছে বি গ্রেড পেয়েছে এটা, কারণ এটা 65 মার্ক পেয়েছে, 60 থেকে 69 এর ভিতরে আছে। এখন আমরা নিচের গুলো যদি গ্রেড দেখতে চাই, জাস্ট আমরা এই যে প্লাস চিহ্ন আসতেছে, এই প্লাস চিহ্ন উপরে ডাবল ক্লিক করলে নিচের মার্কগুলো চলে আসবে। দেখা যাচ্ছে সি, ইংরেজিতে সি, অঙ্ক A plus, accounting A plus, ফাইন্যান্সে এ, অ্যারাবিকে এ, আর অন্য অন্য সাবজেক্টে সে ফেল করছে এফ, যেহেতু এটা 50-এর নিচে আছে। আর তো এইভাবে আপনারা Nested IF ব্যবহার করে কোনো সাবজেক্টের মার্ক কোন গ্রেডে পেয়েছে এটা যাচাই করা যায়। তাছাড়া আরো অন্যান্য ফলাফল এভাবে Nested IF ব্যবহার করে যাচাই করা যায়। ধরুন আরো একটা এখানে বিষয় আছে যে এখানে কোনো মার্ক নাই, তাহলে কি হবে? তাহলে এ পাস, যেহেতু এটা 0 থেকে 59 এর নিচেই আমাদের দেওয়া আছে, তো কোনো সাবজেক্টের কোনো মার্ক পেলে অবশ্য সেটা বসাইতে হবে এখানে, নাহলে সঠিক মার্ক আসবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।